ইসলাম কলিম, সম্পাদক খোলা বাজার, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সম্মানিত সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী, বিশিষ্ট সাংবাদিক আসাদুজ্জামান বাবু, বিএনপির নেতা ফিরোজ আলম, রমিজউদ্দিন রুমি কৃষক দল নেতা সহ আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক, লেখক, আমার প্রিয় সহযোদ্ধা কালাম ফয়েজি, আমি আমার সামনে সমবেত সুধীবৃন্দ, ইলেকট্রনিক্স ও প্রিন্টিং মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, জিয়াউর রহমান ও বাংলাদেশ। জিয়াউর রহমানের নাম উচ্চারণ করলেই মহান মুক্তিযুদ্ধের কথা বলতে হবে, স্বাধীনতার কথা বলতে হবে, গণতন্ত্রের কথা বলতে হবে। সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না করতেন তাহলে কি হতো আমরা জানি না। শেখ মুজিব তো স্বাধীনতা ঘোষণা করেননি। অতএব এই মুক্তিযুদ্ধের সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওতপ্রোতভাবে জড়িত এবং মুক্তিযুদ্ধের সফলতা, শতভাগ সফলতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এনে দিয়েছিলেন। স্বাধীনতার কথা বলবেন, আমার পূর্ববর্তী বক্তারা চমৎকার বলেছে, ও বিষয়ে আমি আর দ্বিতীয়বার বলতে চাচ্ছি না। সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণার পর বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, যারা আওয়ামী লীগে ছিলেন তারা ওই ইয়ের নামে, ওই প্রশিক্ষণের নামে ভারত গিয়ে কোথায় ছিলেন তখন আপনারা এই সম্পর্কে আপনারা সবাই জানেন। আব্দুর রাজ্জাক, প্রয়াত আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের নেতা, মরে গেছেন, আমি বলতে চাই না। তাকে বলা হতো ইন্ডিয়াতে রাজুদা আর তপুদা। এরা তখন তপুদায় পরিণত হয়ে গিয়েছিলেন। মুক্তিযুদ্ধ করেছে দেশের সাধারণ মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে। গণতন্ত্রের কথা বলবেন, গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই দিন যদি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন না করতেন তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্মই হতো না। বাংলাদেশে রাজনীতির সুযোগ করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আরেকটি বিষয় বলি, তারপর গণতান্ত্রিক প্রক্রিয়া যখন রাষ্ট্র পরিচালিত হয় তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এরপর এই গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সারা পৃথিবীর কাছে সমাদৃত আপোষহীন দেশনেত্রী হিসাবে গণতন্ত্রকে 91 সালে প্রতিষ্ঠিত করেছেন। নির্বাচনের মাধ্যমে তিনি সরকার গঠন করেছেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সেই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে কে? আমরা দেখেছি 91 টু 96 শেখ হাসিনা কতদিন হরতাল করেছিল, বলেছিল যে বিএনপিকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেবে না, তাই তিনি করেছেন। 300 দিন হরতাল করেছিলেন, আমরা ভুলে যাইনি। 17 বছরের আন্দোলন। এরপর আমরা কি দেখলাম? উনি ক্ষমতায় আসলেন, ক্ষমতায় এসেই ক্ষমতাকে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করার জন্য পরপর কয়েকটি নির্বাচন, 2014, 2018, 2023, মানুষ অতিষ্ঠ হয়ে গেল। দেশের লক্ষ লক্ষ নেতাকর্মীকে জীবন দিয়ে কারাবরণ করতে হয়েছে, গুম হতে হয়েছে, হত্যা করেছে, বাড়ি ছাড়া হয়েছে। তারপর কিন্তু একটা আন্দোলন হয়েছে। আজকে যারা বলেন যে 15 দিনের আন্দোলন, আরে ভাই 15 দিনের আন্দোলন এটা ঠিক আছে, কলা গাছের জন্ম হয় 6 মাসে, কলা কেটে দিলে শেষ। অতএব আন্দোলন 15 দিনের নয়। 2008 সালে 1/11 প্রতিষ্ঠা, 1/11 সরকার আসার পর থেকেই শুরু হয়েছে। আজও আমরা রাজপথে আছি, আজও আমরা আন্দোলন করছি। আগামী দিনে ছোট্ট একটা আন্দোলন করতে হবে গণতন্ত্র এবং ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। আমরা সেই অপেক্ষায় আছি। আপনারা মনে করবেন না যে আমরা খুব আরামে আছি, আয়েসে আছি, আর আপনারা মনে করবেন না আপনারা ক্ষমতায় এসে গেছেন। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র সংখ্যা কত এবং এরা বিগত দিনে কোন দল করতেন? আওয়ামী লীগ করতেন, শিবির করতেন, ছাত্রদল করতেন? এটা আপনারা পরিষ্কার করেন। ছাত্র শিবির, ছাত্রলীগ সেজে আমাদের উপর যে নির্যাতন নিপীড়ন করেছে, এ দায় জামাত কোনোভাবেই উপেক্ষা করতে পারবে না, অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাদেরকেও এ দায় স্বীকার করতে হবে যে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি তিনি এতদিন ছাত্রলীগ করেছেন, তাহলে আমাদের উপর যে নির্যাতন হয়েছে এটা কারা করেছে? আপনারাই তো করেছেন। অতএব আপনাদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কোথাকার কোন পাটোয়ারি? নাসিরউদ্দিন পাটোয়ারি। এই ছেলের জন্ম কবে?
এই ছেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে কথা বলার ধৃষ্টতা দেখায়। আরে বাবা, নির্বাচিত হও, রাজনীতি করো, এলাকায় যাও, গ্রামে গঞ্জে যাও, মানুষের কাছে ভোট চাও, তারপরে তুমি কথা বলো। তোমার জন্মই তো হয় না এখনো, রাজনৈতিক কর্মী এখনো তুমি। তুমি বাংলাদেশের প্রতিষ্ঠাতা, গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, স্বাধীনতা অন্যতম বীর মুক্তিযোদ্ধা, তার সম্পর্কে তুমি মন্তব্য করো, তোমার সাহস দেখে আমাদের অবাক লাগে। দেখো না ইতিমধ্যে যেখানে যাও সেখানে দৌড়ানি খাও। আরে বাবা, ঘুরো, গ্রামে যাও, সাধারণ মানুষ তোমাদেরকে কিভাবে অ্যাকসেপ্ট করে সেটা দেখো, তারপরে আসো। আমরা 1981 সালের পর 82 সাল থেকে এ পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি রাজপথ থেকে। 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। আমরা তো সরকারে আসি নাই, আমরা তো সরকারে আসতে চাইনি, আমরা তখন ছাত্র ছিলাম। এখন আমরা রাজনীতি করতে করতে আজকে এখানে আছি। হাসিনার পতন হয়েছে, আমরা তো এখনো বলিনি যে আমাদেরকে সংসদে যেতে হবে, সরকারে যেতে হবে। বাংলাদেশের মানুষ, জনগণ যাকে চায় সে নির্বাচিত হবে। অতএব তোমাদের এই দাম্ভিকতা, যদি নির্বাচন হয় আমরাও দেখব তোমাদের দাম্ভিকতা কোথায় থাকে। আরেকটি ছোট্ট কথা বলতে হবে, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে কেন? লুটপাটের জন্য। লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা নেতারা পাচার করেছে। এখন আমরা কি শুনি? এলজিইডিতে গেলাম, সেখানে আপনারা 5% চান, মন্ত্রণালয়ের সচিব পরিবর্তন টাকা চান, এসপি পরিবর্তন টাকা চান। আপনারা কারা আমরা কিন্তু চিনি। আপনাদেরও তালিকা হচ্ছে, এদেশে নির্বাচন হলে গণতান্ত্রিক সরকার এসে আপনাদেরকে কাঠের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।